স্বাগতম উদ্যমের ডাকে। আপনি যদি আজ এই ভিডিওটা দেখেন, তাহলে একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কয়েক মিনিট আপনার ভবিষ্যতের সাথে কথা বলবে। কেউ আপনাকে আজ থামাবে না, কেউ জোর করবে না, কেউ উদ্ধার করতেও আসবে না। কিন্তু একদিন এমন একটা সকাল আসবে যেদিন আয়নায় তাকিয়ে আপনি নিজেকেই প্রশ্ন করবেন, আমি তখন কেন বদলাইনি? উদ্যমের ডাক আজ আপনাকে সেই দিনের আগেই থামাতে চায়। এই অডিওটা শুধু শোনার জন্য নয়, এটা নিজের ভেতরের ঘুমন্ত সত্যটাকে জাগানোর জন্য। মানুষ সাধারণত জীবনের সবচেয়ে বড় ভুলটা করে খুব চুপচাপ। কোনো শব্দ হয় না, কোনো বিপদ দেখা যায় না, কেউ থামিয়ে দেয় না। প্রতিদিনের মতোই সকাল আসে, কাজ হয়, দিন শেষ হয়। কিন্তু এই নীরব ভুলটাই একদিন ভেতর থেকে মানুষটাকে খেয়ে ফেলে। এই বই আমাদের সেই নীরব ভুলটার কথাই বলে। এখানে বলা হয়, বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় চেষ্টা করে, ব্যর্থ হয় অপেক্ষা করে। তারা ভাবে আজ না হোক কাল, এই বছর না হোক পরের বছর, এখন না হোক পরে। কিন্তু পরে নামের জায়গাটার ঠিকানা কোনোদিন পাওয়া যায় না। একজন মানুষকে কল্পনা করুন যে প্রতিদিন নিজের স্বপ্নের কথা ভাবে, কিন্তু কখনো সেটার দিকে হাঁটে না। সে জানে কি করা দরকার, কিন্তু প্রতিদিন নিজেকে বলে আজ না। দিনের শেষে সে ক্লান্ত, মনে হয় কাল থেকে সব ঠিক করবে। কাল আসে, কিন্তু সিদ্ধান্ত আসে না। এভাবেই সময় চলে যায়। এই বই খুব পরিষ্কারভাবে বলে, সময় কাউকে শত্রু মনে করে না, আবার কাউকে বন্ধু ভাবেও না, সে শুধু চলে। আর যারা নিজেকে গুরুত্ব দেয় না, সময় তাদেরও গুরুত্ব দেয় না। এখানে একটি শক্ত কথা বলা হয়েছে, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হলো আরও একটু সময় আছে এই ভাবনা যা। এই ভাবনাই মানুষকে ধীরে ধীরে দুর্বল করে, কারণ মানুষ যখন মনে করে সময় আছে, তখন সে আজকের দায়িত্বটা কালকের ঘাড়ে চাপিয়ে দেয়। কিন্তু কাল যখন আসে, তখন সে আবার পরের দিনের দিকে তাকায়। এইভাবে মানুষ নিজের ভবিষ্যতের সাথে প্রতারণা করে, অথচ সেটা বুঝতেও পারে না। বইটিতে এমন অনেক মানুষের গল্প আছে যারা একসময় খুব আত্মবিশ্বাসী ছিল। তারা ভাবত সব ঠিক হয়ে যাবে। কিন্তু একটা সময় আসে যখন আয়নার সামনে দাঁড়িয়ে তারা নিজের চোখে চোখ রাখতে পারে না, কারণ তখন তারা বুঝতে পারে সব সুযোগ তারা নিজেই নষ্ট করেছে। কেউ তাদের ঠকায়নি, কেউ তাদের থামায়নি, তারা নিজেরাই নিজেকে পিছিয়ে দিয়েছে। এই উপলব্ধিটা সবচেয়ে বেশি ব্যথা দেয়, কারণ তখন আর কাউকে দোষ দেওয়ার সুযোগ থাকে না। এখানে বারবার বলা হয়েছে, জীবন বড় সিদ্ধান্ত দিয়ে নষ্ট হয় না, নষ্ট হয় ছোট ছোট অবহেলায়। আজকে একটু অলসতা, আজকে একটু ভয়, আজকে একটু আরাম, এই একটু একটু মিলেই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। মানুষ তখন ভাবে, আমি এত দূরে কিভাবে চলে এলাম, অথচ সে প্রতিদিন নিজেই এক কদম করে দূরে হেঁটেছে। এই সারাংশ আমাদের শেখায়, ভবিষ্যৎ কোনো আলাদা জায়গা নয়। আপনি আজ যেভাবে বাঁচছেন, ভবিষ্যৎ ঠিক সেভাবেই তৈরি হচ্ছে। আপনি আজ যা এড়িয়ে যাচ্ছেন, আগামী দিনে সেটাই আপনাকে মুখোমুখি দাঁড় করাবে, আর তখন পালানোর কোনো রাস্তা থাকবে না।
এই বই মানুষকে ভয় দেখানোর জন্য লেখা হয়নি, লেখা হয়েছে মানুষকে জাগানোর জন্য, যেন সে আজই নিজের দিকে তাকায় এবং নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই নিজের জীবনের দায়িত্ব নিচ্ছি? সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা এখানে উঠে আসে তা হলো, আপনার জীবন আপনার হাতেই আছে, কিন্তু সময় আপনার জন্য থেমে থাকবে না। আজ যদি আপনি নিজেকে গুরুত্ব না দেন, কাল সেই অবহেলাই আপনার সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। এই কথাগুলো শোনার জন্য নয়, ভেতরে নেওয়ার জন্য, কারণ শেষ পর্যন্ত মানুষ যা শোনে তা ভুলে যায়, কিন্তু যা উপলব্ধি করে তা তাকে বদলে দেয়। উদ্যমের ডাক এই সারাংশ আপনার সামনে রেখেছে একটাই কারণে, যাতে আপনি একদিন নিজের দিকে তাকিয়ে বলতে না হয়, ইচ্ছে হয় যদি তখন বদলাতাম। এই জায়গা থেকে বইটি মানুষকে আরও গভীরে নিয়ে যায়। এখানে আর শুধু সময় নষ্ট করার কথা বলা হয় না, এখানে বলা হয় মানুষের ভেতরের ভয়গুলো কিভাবে তার জীবন নিয়ন্ত্রণ করে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় যোগ্যতার অভাবে নয়, ব্যর্থ হয় সিদ্ধান্ত নেওয়ার ভয়ে। তারা জানে কি করা উচিত, কিন্তু সেই কাজটা শুরু করার মুহূর্তে তাদের মাথার ভেতর একটা কণ্ঠস্বর বলে ওঠে, যদি না পারি, যদি লোকে হাসে, যদি ভুল হয়। এই যদি কিন্তুগুলোই ধীরে ধীরে মানুষের স্বপ্নকে গিলে খায়। এই বই খুব স্পষ্টভাবে দেখায়, ভয় আসলে বাইরে থাকে না, ভয় থাকে মানুষের নিজের ভেতর। কেউ আপনাকে থামায় না, আপনার ভেতরের সন্দেহ আপনাকে থামায়। আপনি যখন নতুন কিছু শুরু করতে চান, তখনই পুরনো অভ্যাসগুলো আপনাকে টেনে ধরে। আর মানুষ ভাবে সে আরাম খুঁজছে, কিন্তু আসলে সে নিজের সম্ভাবনাকে কবর দিচ্ছে। এই উপলব্ধিটা অনেকের জন্য খুব কঠিন, কারণ এখানে কাউকে দোষ দেওয়া যায় না। একটি দৃশ্য কল্পনা করুন, একজন মানুষ প্রতিদিন একই রাস্তায় হাঁটে, একই কাজ করে, একই ক্লান্তি নিয়ে ঘরে ফেরে। বাইরে থেকে দেখলে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে সে জানে সে আরও ভালো কিছু করতে পারত। তবুও সে নিজেকে বোঝায়, এটাই জীবন, এটাই বাস্তবতা। এই বই বলে এটাই সবচেয়ে বড় মিথ্যা। বাস্তবতা এমন নয় যে আপনি বদলাতে পারবেন না, বাস্তবতা হলো আপনি বদলাতে ভয় পাচ্ছেন। এখানে একটা শক্ত ধারণা আসে, মানুষ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো না নিয়েই জীবন পার করে দেয়। সে সিদ্ধান্ত না নেওয়াকেই সিদ্ধান্ত মনে করে, কিন্তু সিদ্ধান্ত না নেওয়াও একটা সিদ্ধান্ত, আর তার ফলও ঠিক ততটাই বাস্তব। আপনি যখন আজ কিছু না করার সিদ্ধান্ত নেন, তখন আপনি ভবিষ্যতের একটা দরজা বন্ধ করে দেন। এই দরজাগুলো একদিন নয়, বছরের পর বছর ধরে বন্ধ হতে থাকে। এই বই মানুষকে মনে করিয়ে দেয়, আত্মসম্মান আসে কাজ থেকে, কথা থেকে নয়। মানুষ অনেক বড় বড় কথা বলে, বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু ভেতরে ভেতরে সে নিজেকেই বিশ্বাস করতে পারে না, কারণ সে জানে সে নিজের কাছে দেওয়া প্রতিশ্রুতিগুলো ভেঙেছে, একবার নয়, বহুবার। আর এই ভাঙা প্রতিশ্রুতিগুলোই মানুষকে ভিতরে ভেতরে দুর্বল করে দেয়। এখানে বলা হয়, আপনার জীবন আসলে আপনার অভ্যাসের প্রতিচ্ছবি। আপনি যেটা প্রতিদিন করছেন সেটাই আপনি হয়ে যাচ্ছেন। হঠাৎ একদিন কেউ সফল হয় না, আবার হঠাৎ একদিন কেউ পুরোপুরি ভেঙেও পড়ে না। সব কিছু হয় ধীরে ধীরে, ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট অবহেলা, ছোট ছোট সাহসের অভাব, এই সব মিলিয়েই একদিন বড় ফল তৈরি করে।
এই অংশে সবচেয়ে ভয়ঙ্কর যে কথাটা উঠে আসে তা হল, মানুষ যখন বুঝতে পারে সে ভুল পথে ছিল, তখন প্রায় দেরি হয়ে যায়, কারণ তখন তার শক্তি কমে যায়, সাহস কমে যায় আর সময়ও কমে যায়। এই বই কাউকে ভয় দেখাতে চায় না, কিন্তু সত্যটা লুকিয়েও রাখে না। সত্যটা হলো, যদি আপনি আজ নিজের জন্য দাঁড়াতে না পারেন, কাল আপনার হয়ে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। এই সারাংশ আপনাকে চুপচাপ ভাবতে বাধ্য করবে। আপনি কি সত্যিই নিজের জীবনের দায়িত্ব নিচ্ছেন, নাকি শুধু দিন পার করছেন? আপনি কি আপনার ভেতরের সম্ভাবনাকে কাজে লাগাচ্ছেন, নাকি সেটাকে নিরাপদ অজুহাতের আড়ালে লুকিয়ে রেখেছেন? এই প্রশ্নগুলো সহজ নয়, কিন্তু এগুলো এড়িয়ে যাওয়ার সুযোগও নেই, কারণ শেষ পর্যন্ত মানুষ যেটা এড়িয়ে যায় সেটাই একদিন তাকে সবচেয়ে বেশি তাড়া করে। উদ্যমের ডাক এই কথাগুলো বলছে আপনাকে দোষ দেওয়ার জন্য নয়, আপনাকে জাগানোর জন্য। কারণ যে মানুষ এখনই জেগে ওঠে, সেই পরে আফসোস থেকে বেঁচে যায়।
এই জায়গায় এসে বইটি মানুষের ভেতরের সবচেয়ে নীরব সত্যটার মুখোমুখি দাঁড় করায়। মানুষ ভাবে সে সময়ের অভাবে আটকে আছে, কিন্তু বাস্তবে সে আটকে থাকে নিজের অগ্রাধিকার ভুল জায়গায় রাখার কারণে। দিনের পর দিন মানুষ ব্যস্ত থাকে, কিন্তু ব্যস্ততা আর অগ্রগতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ব্যস্ত মানুষ অনেক, এগিয়ে যাওয়া মানুষ খুব কম। এই বই স্পষ্ট করে দেখায়, আপনি সারাদিন কাজ করলেও যদি নিজের জীবনের দিকে একবারও না তাকান, তাহলে সেই কাজ আপনাকে কোথাও নিয়ে যাবে না। মানুষ প্রায়ই ভাবে একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন সময় পাওয়া যাবে, একদিন সাহস আসবে, একদিন মন চাইবে। কিন্তু এই একদিন আসলে কখনো আসে না, কারণ একদিন আসার জন্য যে কাজটা আজ করতে হয় সেটাই মানুষ এড়িয়ে যায়। এই এড়িয়ে যাওয়াটাই ধীরে ধীরে অভ্যেস হয়ে দাঁড়ায়, আর অভ্যেস যখন গড়ে ওঠে তখন মানুষ সেটাকে ভাগ্য বলে মেনে নেয়। একটা গল্প কল্পনা করুন। একজন মানুষ প্রতিদিন রাতে ভাবে কাল থেকে বদলাবো। সকালে ঘুম থেকে উঠে আবার আগের মতোই সব শুরু করে। দিনের শেষে সে নিজেকেই বোঝায়, আজ পরিস্থিতি ঠিক ছিল না, কাল ঠিক করব। এই কাল আর কাল করতে করতে বছর কেটে যায়। বাইরে থেকে কেউ বুঝতেও পারে না, কিন্তু ভেতরে ভেতরে সেই মানুষটা জানে সে নিজের জীবনটা পিছিয়ে দিচ্ছে। এই বই ঠিক সেই মানুষটার কানে চুপচাপ ফিসফিস করে বলে, সমস্যা পরিস্থিতি নয়, সমস্যা সিদ্ধান্ত। এই সারাংশে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। মানুষ আসলে পরিবর্তনকে ভয় পায় না, মানুষ ভয় পায় নিজের পুরনো পরিচয় হারাতে। কারণ পুরনো পরিচয় যতই কষ্টের হোক, সেটার সঙ্গে সে পরিচিত। নতুন পরিচয় অনিশ্চিত, অজানা। তাই মানুষ কষ্ট সহ্য করে, কিন্তু অনিশ্চয়তা নিতে চায় না। এই মানসিকতাই মানুষকে একই জায়গায় আটকে রাখে। এখানে বলা হয়, জীবনের সবচেয়ে বড় ক্ষতি আসে তখনই যখন মানুষ নিজের সামর্থ্যকে ছোট করে দেখে। সে ভাবে, আমি পারবো না, এটা আমার জন্য না, আমি এমন মানুষ না। এই বাক্যগুলো কোনো সত্য নয়, এগুলো শুধু অভ্যেসে পরিণত ভয়। আর ভয় যখন যুক্তির পোশাক পরে, তখন সেটাকে সত্য মনে হয়। এই বই সেই পোশাকটা খুলে দেয়।
আরও একটা কঠিন সত্য সামনে আসে। আপনার জীবনে যা নেই তার জন্য কাউকে দোষ দেওয়া সহজ। পরিবার, সমাজ, পরিস্থিতি, সময়, সবাই দোষী। কিন্তু দোষ দেওয়ার মধ্যে এক ধরনের আরাম আছে, আর দায়িত্ব নেওয়ার মধ্যে আছে চাপ। মানুষ আরাম বেছে নেয়, চাপ এড়িয়ে যায়। অথচ এই চাপই মানুষকে বড় করে। এই বই বারবার মনে করিয়ে দেয়, যতদিন আপনি দায়িত্ব এড়াবেন ততদিন আপনার জীবন অন্য কেউ নিয়ন্ত্রণ করবে। মানুষের আত্মসম্মান নিয়ে খুব গভীর কথা বলা হয়। আত্মসম্মান আসে বাহবা থেকে না, আসে নিজের কাছে নিজের কথা রাখার মধ্য দিয়ে। আপনি যখন নিজেকে বলেন আজ এটা করব, আর সেটা করেন, তখন ভেতরে ভেতরে একটা শক্তি জন্মায়। আর যখন বারবার কথা ভাঙেন, তখন ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস হারান। এই বিশ্বাস হারানোর ফলেই মানুষ অন্যের অনুমতির অপেক্ষায় থাকে। এই বই বুঝিয়ে দেয়, আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন সেটা কোনো দুর্ঘটনা নয়, এটা আপনার আগের সিদ্ধান্তগুলোর ফল। ভালো খবরটা হলো, আপনার ভবিষ্যতও ঠিক একইভাবে আজকের সিদ্ধান্ত দিয়ে তৈরি হবে। খারাপ খবরটা হলো, যদি আপনি আজও সিদ্ধান্ত এড়িয়ে যান, তাহলে ভবিষ্যতও আপনাকে এড়িয়ে যাবে। এই সারাংশ মানুষকে ভয় দেখায় না, কিন্তু ঘুম পাড়িয়েও রাখে না। এটা খুব শান্ত গলায় বলে, আপনি যদি এখন নিজের জীবনের দায়িত্ব না নেন, তাহলে একদিন আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে যেখানে আর ফিরে আসার সুযোগ থাকবে না। তখন আফসোস থাকবে, কিন্তু সময় থাকবে না। উদ্যমের ডাক এই কথাগুলো বলছে আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, আপনাকে শক্ত করার জন্য। কারণ যে মানুষ এখন নিজের ভেতরের সত্যটা শুনতে সাহস করে, সে মানুষই পরে নিজের ভবিষ্যৎটা বদলাতে পারে।
এই জায়গায় এসে একটা কথাই সবচেয়ে বেশি পরিষ্কার হয়ে যায়, জীবন কাউকে থামিয়ে অপেক্ষা করে না। আপনি আজ যেটা এড়িয়ে যাচ্ছেন সেটাই একদিন আপনার সামনে প্রশ্ন হয়ে দাঁড়াবে। তখন আর কাউকে দোষ দেওয়ার সুযোগ থাকবে না, শুধু নিজের সিদ্ধান্তগুলোর মুখোমুখি হতে হবে। এই কথাগুলো শোনার সময় যদি আপনার ভেতরে সামান্য হলে নড়াচড়া লাগে, তাহলে বুঝবেন আপনি এখনও বদলাতে প্রস্তুত। উদ্যমের ডাক আপনাকে ভয় দেখাতে আসে না, আপনাকে জাগাতে আসে। কারণ আমরা বিশ্বাস করি, আপনি যদি নিজের জীবনের দায়িত্ব একবার সত্যি করে নেন, তাহলে আপনাকে আর কেউ থামাতে পারবে না। আজ যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু শোনার জন্য নয়, ভাবার জন্য, নিজের ভেতরে নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি মনে করেন এই ভিডিওটা আপনাকে একটু হলেও ভাবিয়েছে, তাহলে এখনই একটা কাজ করুন, ভিডিওটায় লাইক দিন। আপনার একটা লাইক আমাদের বলে দেয় এই ধরনের কন্টেন্ট আপনার দরকার। আর কমেন্টে লিখুন আজকের কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আপনার একটা লাইন লিখে দেওয়া হয়তো আরেকজন মানুষের চোখ খুলে দিতে পারে। এই ভিডিওটা যদি আপনার পরিচিত কারো জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে দয়া করে শেয়ার করুন। কারণ অনেক সময় আমরা নিজের কথা শুনি না, কিন্তু অন্যের মুখে শুনলে সেটা গভীরে গিয়ে লাগে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি সত্যি নিজের জীবন নিয়ে সিরিয়াস হন, তাহলে উদ্যমের ডাক চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এটা শুধু একটা অনুরোধ নয়, এটা আপনার নিজের জন্য নেওয়া একটা সিদ্ধান্ত।
কারণ আমরা এখানে প্রতিদিন সন্ধে 6টায় এমন কন্টেন্ট নিয়ে আসি যেগুলো শুধু মোটিভেশন নয়, বাস্তব জীবনের জন্য দরকারি চিন্তা। আপনি যদি চান প্রতিদিন এমন কথা শুনতে যা আপনাকে ভিতর থেকে শক্ত করবে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উদ্যমের ডাক আপনার সাথে আছে। আপনার পথটা আপনাকেই হাঁটতে হবে, কিন্তু পথ দেখানোর দায়িত্বটা আমরা নেব। দেখা হবে আবার ঠিক সন্ধে 6টায় নতুন এক ভাবনা নিয়ে, নতুন এক সত্য নিয়ে।